সেনা কর্মকর্তা, ওনার আমাদের আগে ওনার আসা উচিত ছিল যে উনি তো প্রথমেই এই কমিশনটা করবে, কেন এত বাধা, কোথায় বাধা, এই বাধাটা কিসের জন্য রাখছে, এই কোশ্চেনগুলো জানি উনাকে করা হয়। খুব সঠিকভাবে উনি তার ভেরিফাইড পেজে বলে দিয়েছেন যে আইন মন্ত্রণালয় থেকে তিন তারিখে আগস্ট তিন তারিখে অর্থাৎ নভেম্বরের তিন তারিখে অলরেডি এটা ভেটিং করে দিয়ে দেওয়া হয়েছে যে কমিশন গঠনের জন্য তাদের তাদের কাছে এটার কোনো বাধা নাই। সেক্ষেত্রে আমি বলবো যে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যারা এখন কোশ্চেন করছেন তারা কোশ্চেন করেন যে কেন প্রথম প্রজ্ঞাপন, অর্থাৎ তারা কেন প্রথম প্রজ্ঞাপনটা কমিশন হবে না বললো এবং পরবর্তীতে তারা বাধ্য হয়ে কেন প্রজ্ঞাপন করলো। এই কমিশনটা আমি বলবো যারা এক্স আর্মি অফিসার আছেন, যারা শহীদ পরিবার আছেন, তারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে কোশ্চেনটা করেন কেন তারা এরকম লিঙ্গারিং করলো। উনি তো নিজেই একজন সেনা কর্মকর্তা, ওনার আমাদের আগে ওনার আসা উচিত ছিল যে উনি তো প্রথমেই এই কমিশনটা করবে, কেন এত বাধা, কোথায় বাধা, এই বাধাটা কিসের জন্য রাখছে, এই কোশ্চেনগুলো জানি উনাকে করা হয়। আমরা কমিশন গঠন হয়েছে, আমরা অত্যন্ত আনন্দিত। তবে আমরা ধন্যবাদ দিতে চাই আমাদের যারা শহীদ হয়েছেন, আমরা ধন্যবাদ দিতে চাই আমাদের যারা এই সমন্বয়ক, যারা এই মামলাটা যখন হয় তারা তাদের নিজেদের দাবি তুলে ধরেছেন এবং সাথে সাথে দেশের জনগণও এটার সাথে এগিয়ে এসেছে। সকল এই কালেকটিভ একটা ইসের ফলে সরকার বাধ্য হয়েছে এটা কমিশনটা করতে। আমরা স্মরণ করতে চাই শহীদদেরকে যারা আত্মত্যাগ করার ফলে আজকে আমরা দাঁড়াতে পেরেছি একটা কমিশনের জন্য বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে। আমরা আরেকটা আইনগত বিষয় একটু ক্লিয়ার করতে চাই। কয়েকজন বলছেন যে কমিশন হবে না কমিটি হবে, আমরা কিন্তু রিপ্রেজেন্টেশনে ক্লিয়ারলি বলেছি যে ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি কমিটি অথবা কমিশন, যেটা সরকার মনে করে, অর্থাৎ এটা কিন্তু আমাদের ব্যক্তিগত চয়েস না। তারা প্রথমে বলেছে তারা কমিশন কমিটি করবে, এটা কিন্তু আদালতের নির্দেশে ছিল, যেটা অলরেডি এই প্রজ্ঞাপনে কিন্তু আসছে। সেখানে একজন সেনা কর্মকর্তা এই কমিশন হওয়ার পরে উনি একটি উদ্ধৃতি করেছেন যে এই মামলাটি করা হয়েছে আমাদের সেলিব্রিটি একটা ইজম প্রকাশ করার জন্য। সাথে সাথে বলেছে ডিজিএফআই থেকে, উনি ডিরেক্টলি বলছে ডিজিএফআই থেকে ইনফ্লুয়েন্স করে আমাদেরকে এই মামলাটা করানো হয়েছে। আমি বলছি তো, এবং সাথে সাথে বলছে যে কমিশন হওয়ার পরে বলছে যে এটার প্রয়োজনীয়তা ছিল না। প্রথমেই আমি বলবো যিনি বলেছেন সঙ্গত কারণে তার নাম আমি প্রকাশ করছি না, তিনি হচ্ছেন একজন, যেজন ছিলেন তিনি হচ্ছে যেদিন বিডিআর বিদ্রোহ হয় ওই দিন তার ট্রুপস নিয়ে তিনি ওই জায়গায় ছিলেন, অর্থাৎ তিনি ফাইটে করার জন্য প্রস্তুত ছিলেন, তিনি স্বীকার করেছেন ওই একই প্রোগ্রামে।
তখন তিনি তার সিনিয়রের জন্য, অর্থাৎ তার যা সুপিরিয়রের কমান্ড অনুযায়ী তিনি ফলো করেছেন, আমরা সেটাকে রেসপেক্ট করি, বাট আমরা সেটাকে লাইক করি না। আমাদেরও এই মামলা করার ক্ষেত্রে আমাদের সিনিয়রদের কাছে যখন পরামর্শ নিয়েছিলাম, বলেছিল আমরা দাঁড়াতে পারবো কিনা, কারণ এখানে সরকারি আমাদের দেশীয় এবং আন্তর্জাতিক যেই প্রেশার ছিল সেটাকে ভুলুণ্ঠিত করেই আমরা কিন্তু দাঁড়িয়েছি। সাথে সাথে আমি ওনাকে বলবো যে আপনারা যেই কমেন্ট করেছেন, অর্থাৎ যেই ধরনের প্রচারণা করছেন, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। দ্বিতীয় হচ্ছে যে আপনারা জানেন ব্রিগেডিয়ার জেনারেল নাসির, উনিও একটি টিভি টক টকশো উপস্থাপক যিনি, সাংবাদিক যিনি ইলিয়াস হোসেন, অত্যন্ত পপুলার এবং তার অনুষ্ঠানও আমরা সবাই প্রায় দেখি। সেখানে গিয়ে উনি উদ্ধৃতি করেছেন যে এই মামলাটা করার প্রয়োজনীয়তা ছিল না, এটা করা হয়েছে এই মামলাটা লিঙ্গারিং করার জন্য, এই এই কমিশনটা লিঙ্গারিং করার জন্য। উনি নিজে এখানে উপস্থিত ছিলেন প্রথম দিন। উনি একটা দায়িত্ববান সেনা কর্মকর্তা হিসেবে আমি বলবো যে এই ধরনের উদ্ধৃতি করার আগে আপনারা কোর্টের কথা চিন্তা করবেন। আপনি অত্যন্ত সিনিয়র, এই জন্য আপনার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি না, কিন্তু ভবিষ্যতে যদি এই ধরনের কমেন্ট পাস করেন এই মামলা নিয়ে কোনো ইনফরমেশন ছাড়া, আমরা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। এখন এই মামলাটার ফ্যাকচুয়াল আসপেক্ট একটু বলি। সেটা হচ্ছে সতেরো তারিখে সম্ভবত শহীদ সেনা পরিবারের পক্ষ থেকে দুইটি দাবি জানানো হয়। একটি হচ্ছে যে একটা তদন্ত কমিশন এবং একটি স্বাধীন এবং এই দিবসটিকে একটি স্বাধীন শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করার জন্য। সেইটা দেখার পরে এবং কনক সরোয়ার এবং ইলিয়াস হোসেনের যেই ইন্টারভিউতে যারা আসেন তাদের পুরো ব্যাকগ্রাউন্ড দেখার পরে আমরা মনস্থিতি করেছি যে আমরা যদি সরকার কোনো ব্যবস্থা না নেয় আমরা এটার বিরুদ্ধে মামলা করব। আমরা এক মাস দেখেছি, দেড় মাস দেখেছি, সরকার কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয় নাই। সকল কমিশন গঠন হওয়ার পরেও এইটা সবচেয়ে যুক্তিযুক্ত একটা কমিশন হওয়ার দরকার ছিল প্রথমেই, কিন্তু সরকার সেটা করে নাই। যার ফলশ্রুতিতে আমরা প্রথমে একটি লিগ্যাল নোটিশ পাঠাই, সেই লিগ্যাল নোটিশে তারা কোনো রেসপন্স করে নাই। তারপরে আমরা রিটটি ফাইল করি বিশ দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ প্রায় দুই মাস পরে। দুই মাস পর দুই মাসের মধ্যে কিন্তু এখানে আর কেউ কোনো দিক থেকে কোনো ধরনের রেসপন্স করছে না। এর মধ্যে আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, অর্থাৎ যিনি প্রাক্তন সেনা কর্মকর্তা, উনি কিন্তু এই ব্যাপারটা নিয়ে বলেছেন সম্মুখে যে আমরা একটা স্বাধীন তদন্ত কমিশন করব। সেই ক্ষেত্রে আমরা মনে করেছিলাম যে উনি করবে, কিন্তু উনি বিডিআর এর উনি একজন সেনা কর্মকর্তা হয়েও উনি কিন্তু সেটা করেন না, যার ফলশ্রুতিতে আমরা এই মামলা করতে বাধ্য হয়েছি। হচ্ছে কনক সারোয়ার আর একজন হচ্ছে আমাদের ইলিয়াস হোসেন, তারা অত্যন্ত পপুলার দুইজন সাংবাদিক। তার মধ্যে কনক সারোয়ার যিনি, ওনার এখানে বিডিআর হত্যাকান্ড নিয়ে প্রাক্তন সেনা কর্মকর্তারা অনেকেই অনেক ধরনের ইনফরমেশন দিয়েছে। সেই ইনফরমেশন থেকেও কিন্তু আমরা এই মামলাটা করার ক্ষেত্রে ইনফ্লুয়েন্স হয়েছি, যে তাদের কাছ থেকে যেই নতুন নতুন ঘটনা পেয়েছি সেটি সেক্ষেত্রে সেখানে একজন সেনা কর্মকর্তা এই কমিশন হওয়ার পরে উনি একটি উদ্ধৃতি করেছেন যে এই মামলাটি করা হয়েছে আমাদের সেলিব্রিটি একটা ইজম প্রকাশ করার জন্য। সাথে সাথে বলেছে ডিজিএফআই থেকে, উনি ডিরেক্টলি বলছে ডিজিএফআই থেকে ইনফ্লুয়েন্স করে আমাদেরকে এই মামলাটা করানো হয়েছে। আমি বলছি তো, এবং সাথে সাথে বলছে যে কমিশন হওয়ার পরে বলছে যে এটার প্রয়োজনীয়তা ছিল না। প্রথমেই আমি বলবো যিনি বলেছেন সঙ্গত কারণে তার নাম আমি প্রকাশ করছি না, তিনি হচ্ছেন একজন, যেজন ছিলেন তিনি হচ্ছে যেই দিন বিডিআর বিদ্রোহ হয় ওই দিন তার ট্রুপস নিয়ে তিনি ওই জায়গায় ছিলেন, অর্থাৎ তিনি ফাইটে করার জন্য প্রস্তুত ছিলেন। তিনি স্বীকার করেছেন ওই একই প্রোগ্রামে। তখন তিনি তার সিনিয়রের জন্য, অর্থাৎ তার যা সুপিরিয়রের কমান্ড অনুযায়ী তিনি ফলো করেছেন। আমরা সেটাকে রেসপেক্ট করি, বাট আমরা সেটাকে লাইক করি না। আমাদেরও এই মামলা করার ক্ষেত্রে আমাদের সিনিয়রদের কাছে যখন পরামর্শ নিয়েছিলাম, বলেছিল আমরা দাঁড়াতে পারবো কিনা, কারণ এখানে সরকারি আমাদের দেশীয় এবং আন্তর্জাতিক যেই প্রেশার ছিল সেটাকে ভুলুণ্ঠিত করেই আমরা কিন্তু দাঁড়িয়েছি।